এই ভাইরাল ছাতু ফেসপ্যাকটি তোমরা যদি সপ্তাহে দুদিন ব্যবহার করো তাহলে তোমাদের ত্বক কিন্তু একদম দশ গুণ ফর্সা হয়ে যাবে। বিশ্বাস না হলে পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। মাত্র চারটি উপকরণ দিয়ে এই ভাইরাল ফেসপ্যাকটি তোমরা যদি সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করো তাহলে তোমাদের ত্বক দ্বিগুণ নয় দশ গুণ ফর্সা হবে। তাহলে চলো আজ দেখে নিই এই ফেসপ্যাকটি বানাতে আমাদের কী কী লাগছে। প্রথমেই লাগছে কিন্তু ছাতু, আমি এখানে নিয়ে নিয়েছি গণেশের ছাতু। দেন আমাদের লাগছে অ্যালোভেরা জেল, আমি এখানে হিমালয় অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি। এখানে লাগছে কাঁচা দুধ, আমি কিন্তু কাঁচা গরুর দুধ নিয়েছি, তোমরা চাইলে এটা গরম করে ফুটিয়েও নিতে পারো কিংবা কাঁচাও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। আর নিয়ে নিয়েছি একটা আলু, এরকম একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আমার কিন্তু পুরো আলুটা লাগবে না, হাফ মতো লাগবে, যতটা মতো লাগবে আমি ঠিক ততটাই নিয়ে নেব। ভিডিওটা একটু স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে এই ফেস প্যাকটি আমাদের ত্বককে কতটা ফর্সা করে তোলে। এখানে আমি আলুর খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, আর তোমরাও কিন্তু অবশ্যই আলুর খোসাটাকে ছাড়িয়েই নেবে। আমার যতটা পরিমাণে আলু দরকার আমি ঠিক ততটাই নিচ্ছি। একটা গ্রেটার নিয়েছি আর গ্রেটারের সাহায্যে আলুটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। দেন আলুর রসটাকে বেশ ভালো করে চিপে নেব। এখানে কিন্তু আমাদের আলুর রসটা খুব একটা বেশি লাগবে না, দু থেকে তিন টেবিল চামচ মতো হলেই হবে। এরপরে আমাদের লাগছে aloe vera gel. Aloe vera gel তো আমাদের স্কিনে অনেক উপকার করে, যেমন ধরো আমাদের স্কিনকে ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে, অনেক রোদে পড়া দাগ তুলতে সাহায্য করে, ট্যান তুলতে সাহায্য করে। এখানে আমি কিন্তু ওই জন্যই অ্যালোভেরা জেলটা ইউজ করছি। আমাদের মুখের থেকে কিন্তু অনেক দাগ উঠে যাবে এই অ্যালোভেরা জেলটা ব্যবহার করার ফলে। এখানে আমি এক থেকে দু চামচ হিমালয় অ্যালোভেরা জেল ইউজ করছি। তোমরা কিন্তু চাইলে জোভিসের অ্যালোভেরা জেল কিংবা পতঞ্জলির অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো, কিংবা তোমাদের বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থাকে তার থেকে জেল বের করেও কিন্তু ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। এবার কিন্তু আলুর রস এবং অ্যালোভেরা জেলটাকে খুব ভালোভাবে এক মিনিট মতো মিক্স করব। এরকম একটা টেক্সচার চলে আসার পরে কিন্তু এক মিনিট মতো রেখে দেবো। দেন আমাদের পরের কাজটা করতে হবে। এবার আমাদের লাগছে কিন্তু কাঁচা দুধ। কাঁচা দুধে থাকা ল্যাকটিক অ্যাসিড আমাদের ত্বকের পৃষ্ঠকে এক্সফোলিয়েট করে এবং ছিদ্র খুলে দেয়। এরপরে আমাদের ত্বকের ব্রণ এবং দাগ কিন্তু অনেকটা কমে যায়। আমরা যতটা পরিমাণে ফেস প্যাকটা বানাবো ঠিক ততটা পরিমাণে আমাদের কাঁচা দুধটা এখানে লাগবে। আমি প্রথমে অল্প পরিমাণে একটু কাঁচা দুধ নিয়ে কাঁচা দুধ, আলুর রস এবং অ্যালোভেরা জেলটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই মিক্স করার পরে কিন্তু আমাদের ছাতুটা এর সাথে অ্যাড করতে হবে। ছাতু যেমন আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকার করে, তেমন কিন্তু আমাদের ত্বকের পক্ষেও অনেক উপকার করে। অনেকে কিন্তু আমরা এটা জানি, আবার অনেকে জানি না। আমি কিন্তু একটু বেশি পরিমাণে এখানে বানাচ্ছি, যেহেতু আমি হাতে, মুখে এবং গলায় মাখবো সেই জন্যে। তোমরা যদি শুধু মুখে মাখো তাহলে কিন্তু এর থেকে একটু কম পরিমাণে বানাতে পারো। আর এখানে থিকনেসটা কিন্তু একটু ভালোভাবে বুঝতে হবে, খুব বেশি হালকা করা যাবে না আর খুব বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু আমাদের এটা মুখে লাগতে চাইবে না। এটা তোমরা বানানোর সময়ই বুঝতে পারবে। এই যেমন দেখো আমার এখানে কিন্তু একটু ঘন হয়ে গেছে, ওই জন্য আমি একটু কাঁচা দুধ অ্যাড করে একটু হালকা করে নিলাম, মানে মুখে লেগে থাকবে এরকম থিকনেসটা বানালেই হবে। এখানে আমার পুরোপুরি রেডি হয়ে গেছে এটা। এবার আমি হাতে এবং গলায় মেখে নেব।
এই ফেসপ্যাকটি কিন্তু আমি আগে একবার ইউজ করেছি আর আজ ইউজ করছি, খুব ভালো রেজাল্ট পেয়েছি, ওই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। খুব ভালো facepack, তোমরা কিন্তু বাড়িতে এটা বানিয়ে ইউজ করে দেখতে পারো। আর ইউজ করলে তোমরা যদি ভালো ফল পাও তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। এরকম ছোটো ছোটো beautytips পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আসলে আমরা যারা বাড়ি থেকে তেমন একটা বেরাই না তারা কিন্তু skincare খুব একটা ভালোভাবে করতে পারি না পার্লারে গিয়ে। তবে আমরা যদি বাড়িতে এরকম ছোটো ছোটো টিপস ফলো করে skincare করি, আমাদের স্কিন কিন্তু খুব ভালো হয়ে উঠবে। আর এখানে কিন্তু যারা প্রেগনেন্সি জার্নিতে আছো তারা কিন্তু বাড়ি থেকে খুব একটা বেরোতে পারো না, আমার মতো অবস্থা যাদের, তো তারা কিন্তু এরকম ধরনের ছোটো ছোটো beautytips follow করে স্কিন কেয়ারটা করতে পারো, তোমাদের স্কিন খুব ভালো থাকবে। আর এখানে আমার স্কিনটা দেখে কিন্তু তোমরা বুঝতেই পারছো কতটা গ্লো করছে। এখানে আমি প্যাকটা দশ মিনিট মতো রেখেছিলাম, তারপরে কিন্তু তুলে ফেলছি। খুব ভালো রেজাল্ট দিয়েছে, তোমরা চাইলে আরেকটু বেশিক্ষণ রাখতে পারো, খুব ভালো রেজাল্ট দেবে। তোমার স্কিনটা দেখে কিন্তু তোমরা বুঝতেই পারছো কতটা গ্লো করছে।